আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আসলে আজকে একটা অসাধারণ pc build নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। অলরেডি দেখতেই পাচ্ছেন আজকের পিসি বিল্ডটি কিন্তু Core i5 এর 6th generation একটা pc build. যাদের বাজেট 20 থেকে 25 হাজার টাকার মধ্যে, তাদের জন্য পিসিটা একটা আদর্শ পিসি। যারা চাচ্ছেন গ্রাফিক্সের কাজ শিখবেন, যারা চাচ্ছেন ভিডিও এডিটিং এর কাজ শিখবেন এবং যারা চাচ্ছেন ফ্রি ফায়ার পাবজির মতো গেমসগুলো আপাতত গ্রাফিক্স কার্ড ছাড়া খেলবেন, ভবিষ্যতে একটা গ্রাফিক্স কার্ড অ্যাড করে আপনি গ্রাফিক্সের প্রফেশনাল লেভেলে কাজ করবেন, আপনি ভিডিও এডিটিংয়ের কাজ করবেন, আপনি ভালো লেভেলের গেমস খেলবেন, তাদের জন্য সত্যিকার অর্থে একটা আদর্শ পিসি এই পিসিটা। এই পিসিটা দিয়ে এই কাজগুলো খুব সুন্দরভাবেই করা যায় এবং DDR4 supported যেহেতু, এখানে আপনি চাইলে 3200 মেগাহার্জের র্যাম চালাতে পারবেন। যদিও Core i5 6th generation আপনার 2666 মেগাহার্জ টানে, চাইলে আপনি ব্যবহার করতে পারবেন এবং ভবিষ্যতে আপনি 1660 গ্রাফিক্স কার্ডের মতো গ্রাফিক্স কার্ড এখানে ইনক্লুড করে আপনি প্রফেশনাল লেভেলে এই পিসিটাকে ব্যবহার করতে পারবেন। তো ভিউয়ার্স, আজকের এই পিসি বিলটাতে কোন কোন কম্পোনেন্ট দিয়ে সাজিয়েছি, প্রাইসটা কেমন থাকছে, ওয়ারেন্টি ফ্যাসিলিটিসটা কেমন থাকবে আর আপনার জন্য পিসিটা কেমন হবে, সেই সমস্ত বিষয়গুলো নিয়ে কথা বলবো। আপনারা দেখছেন one stop solution YouTube channel, সাথে আছি আমি মোহাম্মদ ইমাম হোসেন রাজু। ফিরে আসছি ইন্ট্রোর পর। তো ভিউয়ার্স, দেখতেই পাচ্ছেন অলরেডি প্রোডাক্টগুলো আমার সামনে রয়েছে। এই যে এই প্রোডাক্টগুলো সবগুলোই কিন্তু আপনাদের অনেকের পরিচিত ব্র্যান্ড এবং পরিচিত প্রোডাক্ট। এই পিসিটাতে আসলে আমরা চেষ্টা করেছিলাম প্রত্যেকটা প্রোডাক্ট যেন জেনুইন প্রোডাক্ট হয়, ভালো মানের প্রোডাক্ট হয়, আপনারা একটা প্রোডাক্ট নিয়ে দীর্ঘদিন ব্যবহার করতে পারবেন, তেমন প্রোডাক্টগুলোই এই প্যাকেজে আমরা চুজ করেছি। তো আজকের এই প্যাকেজটাতে আমরা কি কি রাখছি সেটার আগে আমাদের শপের লোকেশনটা একটু বলে দিচ্ছি। আমাদের শপের লোকেশনটা হচ্ছে Dhaka New Elephant Road coffee হাউসের গলি, যেটা হচ্ছে সুবাস্তু আইসিটি ভবন এবং মাল্টিপ্লান সিটি সেন্টারের বিপরীত পাশের গলিটাই কফি হাউসের গলি। এই কফি হাউসের গলিতে 83 নম্বর বিল্ডিং কেজেস ম্যানশন। এই কেজেস ম্যানশনে আমাদের দুটো হাউস রয়েছে, একটি হচ্ছে গ্রাউন্ড ফ্লোরে, অপরটি হচ্ছে সেম বিল্ডিং এর তৃতীয় তলায় 304 305 নম্বর অফিস one stop solution. এখানে আসলে পেয়ে যাবেন আমাদেরকে। আর যারা আসতে পারবেন না তারা কিন্তু স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করতে পারবেন। আর আমাদের সাপ্তাহিক বন্ধ থাকে মঙ্গলবার, এছাড়া শুক্রবার সহ বাকি 6 দিন খোলা থাকে। সকাল 10টা থেকে রাত 8টা পর্যন্ত খোলা পাবেন। এই সময়টাতে আপনারা হোয়াটসঅ্যাপেও নক করে বিভিন্ন ইনফরমেশন জানতে পারেন। তো ভিউয়ার্স, আজকের ভিডিওটাতে আমরা যে কম্পোনেন্টগুলো দিয়ে সাজিয়েছি এই প্যাকেজটা, সেটা কিন্তু Core i5 এর 6th generation processor দিয়ে। Core i5 এর 6th generation এই প্রসেসরটা দিয়ে আমরা দেখেছি কিন্তু মোটামুটি ভালো লেভেলে কাজ করা যায়।
এই প্রসেসরটা হচ্ছে 4 কোর 4 থ্রেড এবং এখানে ইন্টেলের UHD 530 মডেলের গ্রাফিক্স আছে। তার বদৌলতে আপনি গ্রাফিক্সের এন্ট্রি লেভেলের কাজগুলো করতে পারবেন। যেমনটা ধরেন যে অনেকেই কিন্তু চান ফিল্মোরা, ক্যাপকাট, তারপর হচ্ছে ক্যানভা, এ ধরনের আরও অনেকগুলো এন্ট্রি লেভেলের ভিডিও এডিটিংয়ের সফটওয়্যার আছে যেগুলো দিয়ে আপনারা টুকটাক ছোটোখাটো ভিডিওগুলো এডিট করতে চান এবং টুকটাক বিভিন্ন সোশ্যাল মিডিয়াতে ভিডিও দেন, ভিডিও এডিট করতে চান, তাদের জন্য এই প্রসেসরটা দিয়েই এই কাজগুলো হয়ে যাবে অনায়াসে গ্রাফিক্স কার্ড ছাড়া। এবং ভবিষ্যতে আপনি জাস্ট 1660 একটা গ্রাফিক্স কার্ড এখানে ইনক্লুড করে আপনি প্রফেশনালি লেভেলে কাজ করতে পারবেন। এই প্রসেসরটা কিন্তু তেমন একটা প্রসেসর। আর DDR4 supported হওয়াতে আপনি এখানে DDR4 এর 8 GB থেকে শুরু করে আপনি 16 GB, 32 GB পর্যন্ত র্যাম এখানে আপনি সাপোর্ট করাতে পারবেন। এই প্রসেসরটা কিন্তু ভিউয়ার্স মূলত ইউজড প্রসেসর হয়, এটা কিন্তু নতুন হয় না, ট্রে প্রসেসর হয়। আমরা সবাই জানি 10 জেনারেশনের নিচে কোনো প্রসেসরই আপনার হচ্ছে নতুন হয় না। কিন্তু প্রসেসরের একটা ভালো বিষয় হচ্ছে সারা ওয়ার্ল্ড ওয়াইড এটা আসলে কপি হয় না কখনো, এবং এই প্রসেসরটা এই কারণেই লংজিভিটি ভালো হয়। আর ইন্টেলের প্রসেসরগুলো কিন্তু অনেক ভালো। আপনি দেখেন Core i5-এর বা Core i3 first generation যে প্রসেসরগুলো সেগুলো পর্যন্ত এখন মার্কেটে চলে। এবং আমরা যদি পেন্টিয়ামের প্রসেসরের কথা বলি, পেন্টিয়াম ডুয়েল কোর, এই প্রসেসরগুলো কিন্তু এখন পর্যন্ত আপনি মার্কেটে ভালো পাবেন, অথচ এগুলোর বয়স হয়ে গেছে প্রায় 15-20 বছরের উপরে। তার মানে প্রসেসর নিয়ে কখনো টেনশনের কিছু নাই, ভালো মানের প্রসেসর হয় এই জিনিসগুলো। আর ইন্টেলের প্রসেসরগুলো অবশ্যই লংজিভিটিতে সেরা। আর এই বিল্ডে আমরা মাদারবোর্ড হিসেবে ব্যবহার করছি আসুসের H110 একটা মাদারবোর্ড, যেটা কিন্তু আমি দীর্ঘদিন যাবৎ ব্যবহার করছি। অনেক জায়গায় অনেক ভিডিওতে আমি এটা নিয়ে কথা বলেছি এবং এটা জেনুইনলি কোরিয়ান একটা মাদারবোর্ড। জেনুইন কোরিয়ান মাদারবোর্ডটা যদি আপনি চিনে কিনতে পারেন, সেটা দিয়ে আপনি সবচাইতে ভালো মানের সার্ভিস পাবেন দামের মধ্যে, মানে মিনিমাম বাজেটের মধ্যে। এবং এই মাদারবোর্ডটা 1 বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি রয়েছে। আমি দীর্ঘদিন যাবৎ আলহামদুলিল্লাহ দিচ্ছি। আমার যারা কাস্টমার আছেন তারা কিন্তু খুব ভালো সার্ভিস পাচ্ছেন এবং তাদের কাছ থেকে আমি আরও কাস্টমার পাচ্ছি। সেরকম মাদারবোর্ডটা এটা 1 বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি থাকছে। এই বিল্ডে আমরা এই মাদারবোর্ডটা রাখছি। র্যাম হিসেবে কিন্তু এখানে ব্যবহার করছি হাইপারএক্সের ফিউরি DDR4 এর একটা 8 GB RAM, যেটা কিন্তু আপনার 3 বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি সহ এই বিল্ডে থাকছে, হিটসিঙ্ক সহ খুবই ভালো মানের একটা র্যাম, যেটা ওয়ার্ল্ড ওয়াইড খুবই ফেমাস একটা ব্র্যান্ড। আপনারা অনলাইনে এই ব্র্যান্ডের নামটা লিখে সার্চ করলে দেখবেন যে আমি যে র্যামটা আপনাদেরকে দেখাচ্ছি সেম টু সেম র্যামটাই সারা ওয়ার্ল্ড ওয়াইড অনেক ওয়েবসাইটে আপনি সেল করতে দেখবেন এবং ভালো মানের র্যাম বলেই আমরা এটা দীর্ঘদিন যাবত দিচ্ছি, আলহামদুলিল্লাহ খুবই ভালো সাপোর্ট পাওয়া যায়। এই বিল্ডে যেই স্টোরেজটা আমরা রাখছি সেটাও কিন্তু আরও একটা ফেমাস ব্র্যান্ড অ্যাপাচারের একটা সাতা SSD, যেটা কিন্তু অফিসিয়ালি প্রোডাক্ট। আমরা যদি পেছনে দেখাই এখানে দেখতেই পাচ্ছেন এটা CSI এর অফিসিয়াল প্রোডাক্ট এবং 3 বছরের অফিসিয়াল ওয়ারেন্টি সহ এই 120 জিবি সাতা SSDটা আমরা এই বিল্ডে রাখছি। এবং এই বিল্ডে যেহেতু এটা ভালো কাজ করা হবে, ভালো কাজের পিসি হিসেবে আমরা এটাকে দেখতে চাই, প্রসেসরের টেম্পারেচারটা ধরে রাখা খুব জরুরি, যার কারণে এই সিপিইউ কুলার ফ্যানটা আমরা দিচ্ছি, যেটা কিন্তু HF350 মডেলের সিপিইউ কুলার ফ্যান। আমি দীর্ঘদিন যাবত এই সিপিইউ কুলার ফ্যানটা দিচ্ছি। এর কারণ হচ্ছে যে এই সিপিইউ কুলার ফ্যানটা একটা বড় হিটসিং স্ক্রু সিস্টেম এবং এখানে যে ফ্যানটা আছে এটা একটা লাইটিং ফ্যান, মানে আমাদের এই ক্যাসিংটাতে যে লাইটিং ফ্যান আছে দেখতে পাচ্ছেন, এই সিপিইউ কুলার ফ্যানটাও সেম কালারিং একটা আপনার ফ্যান, এবং প্রসেসরের টেম্পারেচার বলেন, পিসির সৌন্দর্য বলেন, খুব সুন্দর লাগবে। এই ফ্যানটা যখন এখানে থাকবে মাদারবোর্ডের মাঝখানে, সামনে লাইটিং ফ্যান, পেছনে লাইটিং ফ্যান, মাঝখানে মাদারবোর্ডের মধ্যে একটা লাইটিং ফ্যান, দেখতে খুবই সুন্দর লাগবে এবং প্রসেসরের টেম্পারেচারটাও আসলে ভালো থাকে। আমি দীর্ঘদিন যাবত দিচ্ছি, আলহামদুলিল্লাহ। আমার দেখা দেখি আমার যারা ভিউয়ার্সরা আছেন তারা কিন্তু এই ফ্যানটাকেই পছন্দ করেন। বাজেটের মধ্যে একটা সেরা সিপিইউ কুলার ফ্যান। এই বিল্ডে আমরা যে কিবোর্ড মাউসটা রাখছি, একটা RGB feel রাখার চেষ্টা করছিলাম টোটালি পিসিটাতেই, যার কারণে আমরা 4F ব্র্যান্ডের RGB lighting keyboard, RGB lighting মাউসটা ব্যবহার করছি এখানে, যেটা কিন্তু 1 বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি থাকবে আপনাদের। একটা প্রোডাক্ট আপনি কিনছেন, প্রত্যেকটা প্রোডাক্টের এখানে আপনি খুঁটিনাটি ছোটোখাটো থেকে প্রত্যেকটা প্রোডাক্টেরই আপনি ওয়ারেন্টি পাবেন, আপনার টাকার নিশ্চয়তা। একটা পিসি আপনি কিনছেন, এটা আপনার সম্পদ থাকবে এবং 1 বছরের ভিতরে যে কোনো সমস্যা হবে কোম্পানি আপনাকে চেঞ্জ করে দিবে। তেমন একটা কিবোর্ড, আর কিবোর্ডটা আসলে একটা ভালো মানের কিবোর্ড। এই বিল্ডে আমরা যেই সিপিইউ কেসটা রাখছি, অলমোস্ট এই কেসটা বাংলাদেশের জাতীয় কেস, কারণ এটা হচ্ছে ভ্যালুটপ। ভ্যালুটপ গরিবের বন্ধু, বড় লোকের দুশ্মন, আপনারা জানেন। বাজেটে ভালো মানের প্রোডাক্টগুলো তৈরি করে থাকে আসলে, এবং এই ক্যাসিংটাও কিন্তু অনেক দিন ধরে মার্কেটে আছে, সুনামের সহিতই মার্কেটে এই ক্যাসিংটা তার অবস্থানটা ধরে রেখেছে। ভ্যালুটপের M200 মডেলের এই ক্যাসিংটা, সামনে ম্যাশ, সামনে 120 mm এর দুটো ফ্যান যেগুলো RGB, পেছনে একটা RGB fan যেটা 120 mm, টোটালি তিনটা 120 mm এর ফ্যান রয়েছে যেগুলো ভ্যালুটপের RGB lighting fan, সাইডের টেম্পার গ্লাস সহ খুব সুন্দর এই ক্যাসিংটা আমরা এই পিসি বিল্ডে রাখছি। আমরা দেখেছি বাংলাদেশের শীর্ষস্থানীয় রিভিউয়ার থেকে শুরু করে একদম অনেকেই এই ক্যাসিংটা দিয়ে pc build করেন। 5600G, 5700G এ ধরনের ভালো ভালো pc build কিন্তু এই ক্যাসিংটা দিয়ে হয়েছে, খুবই ভালো মানের ক্যাসিংটা। এইখানে যে পাওয়ার সাপ্লাইটা থাকছে আমরা যদি একটু দেখাই, দেখতেই পাচ্ছেন ভ্যালুটপের 200 ওয়াটের একটা পাওয়ার সাপ্লাই, যেটা এই 200 ওয়াটের পাওয়ার সাপ্লাই বা 300 ওয়াটের পাওয়ার সাপ্লাইগুলোর মধ্যে ভ্যালুটপ অবশ্যই বেটার। তারা যে পাওয়ার সাপ্লাইগুলো বানায় মার্কেটের সবচেয়ে ভালো মানের পাওয়ার সাপ্লাই, 2 বছরের ওয়ারেন্টিও রয়েছে, যেটা কিন্তু এখানে লেখাই আছে। এই পাওয়ার সাপ্লাইটা দিয়ে এই পিসি বিলটা খুব সুন্দরভাবে যাবে এবং 2 বছরের ওয়ারেন্টি পাবেন আপনি এই পাওয়ার সাপ্লাইটাতে। এই বিল্ডে আমরা একটা মনিটর রাখার চেষ্টা করেছিলাম, যেহেতু চেষ্টা করেছি যারা ভিডিও এডিটিং এর কাজ করবেন, গ্রাফিক্সের কাজ করবেন, তাদের জন্য একটা পিসি আমরা সেট আপ তৈরি করতে, যার কারণে মনিটরটাও এখানে ভালো মনিটর রাখার চেষ্টা করেছি। হাই পাওয়ার ব্র্যান্ডের একটা 22 ইঞ্চ মনিটর, যেটা কিন্তু IPS display, 75 hertz, এবং এই মনিটরটা কিন্তু একটা বর্ডারলেস মনিটর, 2 বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি সহ বাজেটে বেস্ট একটা মনিটর। এই প্রাইস রেঞ্জে অন্য কোনো মনিটর কিন্তু আপনাকে এতগুলো ফ্যাসিলিটিস দিতে পারবে না। মনিটরটা 2 বছর ওয়ারেন্টি সহ আমাদের এই পিসি বিল্ডে রাখছি। যারা এই যে বললাম গ্রাফিক্সের ডিজাইনের কাজ করবেন, একটা ভালো মনিটর দরকার, বাজেট রেঞ্জের মধ্যে কিন্তু আপনি এই মনিটরটা অবশ্যই সেরা। এই টোটাল পিসি বিলটা কিন্তু আজকে আমাদের থাকছে ভিউয়ার্স মাত্র 23,500 টাকায়। 23,500 টাকায় Core i5 6th generation এই প্যাকেজটা একটা আদর্শ পিসি। আমরা হিউজ সেল করেছি এবং আপনারা মার্কেটে খোঁজ নিয়ে দেখবেন এই প্যাকেজটা কিন্তু মার্কেটের সবচেয়ে বেস্ট সেলিং একটা প্যাকেজ। এটা এই কারণেই একদম মিনিমাম বাজেটের মধ্যে খুব সুন্দর কাজগুলো করা যায় এবং একটা মিনিমাম বাজেট রেঞ্জের মধ্যে পিসি কিনেও আপনি এটার কাস্টমাইজগুলো অনেক সুন্দরভাবে করতে পারবেন এবং অনেক কিছুভাবে এটাকে আপনি আপডেট করতে পারবেন। তো ভিউয়ার্স, আজকের ভিডিওটা যদি আপনার ভালো লেগে থাকে আপনি চাইলে কিন্তু এই পিসিটা নিতে পারেন, আমাদের শপে ভিজিট করতে পারেন। আমাদের শপের লোকেশন হচ্ছে Dhaka New Elephant Road, coffee হাউসের গলি, যেটা হচ্ছে সুবাস্তু আইসিটি ভবন এবং মাল্টিপ্লান সিটি সেন্টারের বিপরীত পাশের গলিটাই কফি হাউসের গলি। এই কফি হাউসের গলিতে 83 নম্বর বিল্ডিং কেজেস ম্যানশন। এই কেজেস ম্যানশনে আমাদের দুটো হাউস রয়েছে, একটি হচ্ছে গ্রাউন্ড ফ্লোরে যেটি দোকান নাম্বার G6 one stop solution, অপরটি হচ্ছে সেম বিল্ডিংয়ের তৃতীয় তলায় 304 305 নম্বর অফিস One Stop Solution. এখানে আসলে পেয়ে যাবেন আমাদেরকে। আর যারা একদম আসতে পারবেন না, বাংলাদেশের 64 জেলা থেকে এই পিসিগুলো আপনারা কিনতে চান, তারা কিন্তু স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আপনারা এই পিসিগুলো নিতে পারেন। মাত্র 1500 টাকা অ্যাডভান্স করলে পিসিটা একদম রেডি করে আমরা আপনাদেরকে কুরিয়ারের মাধ্যমে পাঠাবো। কুরিয়ার সার্ভিস থেকে প্রোডাক্টটি উঠিয়ে নিয়ে কার্টনগুলো খুলে দেখবেন, যে প্রোডাক্টগুলো এখানে আমরা দেখিয়েছি সেই প্রোডাক্টগুলোই সেখানে আছে কিনা দেখে আপনাদের মন মতো হলে যখন দেখবেন হ্যাঁ পরিপূর্ণ কথা কাজ জিনিস মিল আছে, প্রোডাক্টটি কুরিয়ার সার্ভিস থেকে উঠিয়ে নেবেন, বাকি টাকাটি কুরিয়ার সার্ভিসকে দিয়ে দিবেন। তো ভিউয়ার্স, আজকের ভিডিও এই পর্যন্তই। আবারও দেখা হবে অন্য কোনো ভিডিও নিয়ে, অন্য কোনো প্যাকেজ নিয়ে। আল্লাহ পাক সে পর্যন্ত আপনাদেরকে ভালো রাখুক সেই কামনায় আজকের ভিডিও শেষ করছি। আল্লাহ হাফেজ।